এই ভিডিওতে দেখবেন ফেসবুকে কেমন করে একটা ক্যারোসেল টাইপ অ্যাড ক্রিয়েট করা যায়। এখন ফেসবুকে অনেক রকম অ্যাড ফরম্যাট আছে। ফর এক্সাম্পল সিঙ্গেল ইমেজ অথবা video, flexible ad, collection ad, catalogue ad, carousel ad. আর ক্যারোসেল অ্যাড হলো সেই ফরম্যাটের অ্যাড যেখানে আপনার বেশ কয়েকটা ছবি অথবা ভিডিও থাকতে পারে, আর আপনার প্রসপেক্টরা ফেসবুকে এক একটা ছবি অথবা ভিডিও ক্লিক করে পরের ছবি বা ভিডিওতে যেতে পারে। ফর এক্সাম্পল এখানে একটা অ্যাড দেখেন, এখানে একটা বাচ্চাদের পোশাক আছে, এটা যদি মানুষ ক্লিক করে এই অ্যাডে তাহলে আরেকটা ছবি চলে আসলো, আরেকটা ক্লিক করলে আরেকটা ছবি আসছে। সো ডান দিকে ক্লিক করলে এর পরের ছবিগুলো আসছে, আর বাম দিকে ক্লিক করলে এর আগের ছবিগুলো আসবে। সো এই ফরম্যাটটা হলো ক্যারোসেল অ্যাড। এখন ক্যারোসেল অ্যাড আর ক্যাটালগ অ্যাড সিমিলার এই জন্য কারণ একটার পর একটা ছবিতে যাওয়া যায়। তবে ক্যাটালগ অ্যাড হলো ফেসবুক আপনার ক্যাটালগটা থেকে যে প্রোডাক্ট আছে ওইটার অ্যাড দিবে, আর ক্যারোসেল অ্যাড হলো আপনি যেসব ছবি বা ভিডিও ফেসবুক অ্যাড ম্যানেজারে আপলোড করেছেন সেইগুলো আপনার প্রসপেক্টরা ফেসবুকে দেখতে পারবে। So catalogue ad Facebook automatic catalogue থেকে অথবা আপনার ওয়েবসাইট থেকে এক একটা ছবি টান দিয়ে ফেসবুকে নিচ্ছে। আর ক্যারোসেল অ্যাড হলো আপনি যে ছবিগুলো ফেসবুকে দিয়েছেন বা আপনি যে ভিডিওগুলো ফেসবুকে দিয়েছেন সেইগুলা অ্যাডে প্রদর্শন করবে। এটা হলো তফাৎ ক্যারোসেল আর ক্যাটালগ অ্যাডের। এখন ক্যারোসেল অ্যাডের কিছু অ্যাডভান্টেজ আছে বা বেনিফিট আছে, সেগুলো হলো আপনি বিভিন্ন প্রোডাক্ট দেখাতে পারবেন আপনার কাস্টমারদের, তাতে আপনার কাস্টমাররা বুঝবে যে আপনার ই-কমার্স ওয়েবসাইটে একটা বড় কালেকশন আছে। ক্যারোসেল অ্যাডে এঙ্গেজমেন্ট বেশি আসতে পারে, কারণ এক একটা ছবিতে এক একটা প্রোডাক্ট থাকলে মানুষের কোনো না কোনো একটা প্রোডাক্ট পছন্দ হতে পারে, সেই জন্য আপনার অ্যাডে তারা এঙ্গেজ করতে পারে। 3 নম্বর হলো এক একটা ছবিতে আপনি এক এক রকম ফিচার দিতে পারবেন, বেনিফিট দিতে পারবেন, অথবা আপনার প্রোডাক্টের বিভিন্ন সাইজ দিতে পারবেন, কালার দিতে পারবেন, বিভিন্ন ক্যাটাগরি দিতে পারবেন। 4 নম্বর হলো এখানে একটা স্টোরি টেলিং অ্যাসপেক্ট আছে। যেহেতু ক্যারোসেল অ্যাডে একটা ছবির পর আরেকটা ছবি বা একটা ভিডিওর পর আরেকটা ভিডিও আসছে, এইসব ভিডিওতে আপনি একটা স্টোরি বলতে পারেন, গল্প বলতে পারেন। এর পরের বেনিফিটটা হলো ক্যারোসেল অ্যাডে আপনার ক্লিক থ্রু রেট বেড়ে যেতে পারে, যেহেতু এখানে বিভিন্ন ছবি আছে বিভিন্ন প্রোডাক্টের। সো কাস্টমারের যদি পছন্দ হয় কোনো না কোনো একটা প্রোডাক্ট, তাতে আপনার অ্যাডের এঙ্গেজমেন্ট বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়লে তার ক্লিক থ্রু রেটও বাড়তে পারে। এবার আসেন দেখি ফেসবুক অ্যাড ম্যানেজারে কেমন করে ক্যারোসেল অ্যাড বানাতে হয় সেটা দেখি। সো আপনি অ্যাড ম্যানেজারে আসেন, বাম দিকে ক্যাম্পেন সেকশন আন্ডারে ক্রিয়েট ক্যাম্পেন ক্লিক করেন, এখানে সেলস ক্যাম্পেন ক্লিক করেন, কন্টিনিউ, ক্যাম্পেনের একটা নাম দেন। এইখানে আপনার একটা প্রোডাক্টের নাম হতে পারে, ক্যাটাগরির নাম হতে পারে, যেভাবে ক্যাম্পেনের নামটা দেখলে আপনার মনে পড়বে এটা কোন ক্যাম্পেন, সে নামটা দেন আর কি। অ্যাডভান্টেজ ক্যাটালগ অ্যাডস এটা বন্ধ থাকবে। বাজেট আমি সাধারণত অ্যাডসেট বাজেট দিয়ে শুরু করি, স্পেশাল অ্যাডস ক্যাটাগরির মধ্যে এটা পড়ছে না। এরপর নেক্সট দেন, এখানে দিব নাম্বার 1। আর বাই the way এখানে শুধু আমি ক্যারোসেলের ফরম্যাটটা দেখাবো আর কি, পুরা ক্যাম্পেন স্ট্রাকচারটা দেখাবো না। যদি পুরা ক্যাম্পেন কেমন করে করতে হয় এটা যদি দেখতে হয় তাহলে আপনি ডিসক্রিপশনে দেয়া ভিডিওতে দেখেন, সেখানে আপনি কি করে একটা নতুন থেকে ক্যাম্পেন শুরু করা যায় আর ওটা কেমন করে অপটিমাইজ করতে হয় ওই ভিডিওটা দেখে এই ভিডিওটা দেখেন, বা এই ভিডিওটা শেষ করে ওই ভিডিওটা দেখেন। সো অ্যাডসেটে এসে আপনি সাধারণত এগুলোকে পূরণ করেন আর কি, সবকিছু পুরোপুরি এগুলো পূরণ করে আমরা চলে যাব বিজ্ঞাপনের সেকশনে। এখানে যাব, ক্যারোসেল অ্যাড দিলাম for example. So Facebook page টেজ ইনস্টাগ্রাম এইসব ঠিক থাকবে। অ্যাড সেট আপে এসে আপনি এখানে ম্যানুয়াল অ্যাডসের আন্ডারে দেখতে পারবেন ফ্লেক্সিবল সিঙ্গেল ইমেজ, তারপর দেখবেন ক্যারোসেল। আমাদের এই সেকশনে আসতে হবে, এখানে ক্যারোসেল। এখানে ফেসবুক বলছে আপনি দুইটা ছবি অথবা ভিডিও দিয়ে এই অ্যাডটা শুরু করতে পারেন। তো নিচে যান, মাল্টিপল অ্যাডভার্টাইজার অ্যাডস এটা দিয়ে রাখেন। সো এবার ক্যারোসেল অ্যাড সেকশনে আসলাম। এখানে ফেসবুক জিজ্ঞেস করছে আপনি অ্যাডগুলো তুলেন আর কি। এখানে ফেসবুক বলছে কার্ডস, মানে ছবির কার্ড হলো ছবির অ্যাড, ভিডিও কার্ড হলো video ad. So ad card মানে এখানে ছবি চাচ্ছে। সো ছবি আপনি আপনার কম্পিউটার থেকে আপলোড করতে পারেন, অথবা আমি এখান থেকে নিচ্ছি। ছবি নাম্বার 1, ছবি নাম্বার 2, 3, 4, ছবি নাম্বার 5 আর 6। সো 6টা কার্ডের জন্য 6টা ছবি নিয়েছে। দেখেন এখানে প্রথমটা 1 নাম্বার কার্ড, এটা হলো একটা কার্ড, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার। মানে এগুলো আপনি একটা একটা করেও করতে পারেন। আমি 6টা কার্ড একসাথে নিয়ে নিয়েছি আর কি। ফর এক্সাম্পল দেখেন এই কার্ডটা বা এই ছবিতে আন্ডারে এখানে আমরা সবকিছু করব আর কি। এরপরের ছবিটা হবে এইটা, তারপরের ছবিটা এইটা। এখন বাই the way এখানে আমি একটা পোশাকের সামনে পিছনে বা ফুল হাতা বা হাফ হাতা পোশাক এভাবে করেছি। এখানে আপনি আপনার প্রোডাক্টের কালার দিতে পারেন, বিভিন্ন ক্যাটাগরি দিতে পারেন, অনেকভাবে ক্যারোসেল অ্যাডে আপনি আপনার প্রোডাক্টগুলো ডিসপ্লে করতে পারেন যেটা মানুষের জন্য আকর্ষিত হবে। এবার আমরা প্রথম কার্ডে ঢুকবো। প্রথম কার্ড বলতে প্রথম ছবিটা, এখানে যদি ক্লিক করেন, তো আমরা এই ছবিটা প্রথমে নিয়েছি। হেডলাইনে কি দেয়া যায়? সো এই হেডলাইনে আপনি একটা বেনিফিট বা মানুষ কেন কিনবে এই জিনিসটা বলতে পারেন। এখানে কালার বলতে পারেন, প্রাইস বলতে পারেন, ক্যাটাগরি বলতে পারেন, অনেক কিছুই দেয়া যেতে পারে। যেহেতু আমি এই প্রোডাক্টটা নিয়েছি, মানুষ এই প্রোডাক্টটা কেন কিনবে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি হেডলাইনে। সো এটা শর্ট আর পাঞ্চি হলে ভালো হয় আর কি। সো এখানে দিয়েছি হাই কোয়ালিটি, সেটা চলে আসছে এখানে। হেডলাইনের পর একটা জায়গা আছে ডিসক্রিপশন। সো আবার আমি ডিসক্রিপশনে এমন একটা কথা লিখছি যেটা দেখে মানুষ কিনতে আগ্রহী হবে। এখন আপনি ডিসক্রিপশনে আপনি প্রোডাক্টের নাম দিতে পারেন, ক্যাটাগরির নাম দিতে পারেন, বা কিছু শর্ট আর কিছু ছোট আর পাঞ্চি 2-3টা শব্দের মধ্যে কিছু কথা লিখতে পারেন যেগুলো দিলে মানুষ আপনার প্রোডাক্ট কিনতে ইচ্ছুক হবে। ফর এক্সাম্পল, যারা এই প্রোডাক্টটা কিনবে সাধারণত তারা হবে ছোট বাচ্চাদের আম্মারা। সো তাদেরকে বলছি প্লেফুল প্রিন্টস আর হাই কোয়ালিটি। সো এগুলো দিলে মানুষ বুঝবে প্রোডাক্টটার ব্যাপারে, প্রোডাক্টটার ব্যাপারে বুঝলে মানুষ কিনতে ইচ্ছুক হতে পারে। তারপরে আছে ওয়েবসাইট। ওয়েবসাইটে দিচ্ছি, এইটার জন্য দিচ্ছি একটা প্রোডাক্ট পেজের লিঙ্ক। আপনি দিতে পারেন ক্যাটাগরি লিঙ্ক হতে পারে, বেস্ট সেলার লিঙ্ক হতে পারে, প্রোডাক্ট লিঙ্ক হতে পারে। এটা পুরোপুরি ডিপেন্ড করছে আপনার ক্যারোসেলে কি টাইপের ক্যারোসেল দিচ্ছেন। আপনি কি বিভিন্ন ক্যাটাগরির ক্যারোসেল অ্যাড দিচ্ছেন, নাকি একটা ক্যাটাগরির মধ্যে 4-5টা পোশাকের ক্যারোসেল অ্যাড দিচ্ছেন, বা আমি একটা প্রোডাক্টের 4-5টা ছবি দিয়েছি। সো যেহেতু একটা প্রোডাক্টের 4-5টা ছবি দিয়েছি, সেহেতু এই জায়গায় সে প্রোডাক্ট লিঙ্কটা দিচ্ছে। 1 নম্বর ক্যারোসেলটা হয়ে গেল। এবার আপনি যাবেন 2 নম্বর ক্যারোসেল। একই জিনিস লিখতে হবে হেডলাইন। হেডলাইনে আমি এটা দিচ্ছি, ডিসক্রিপশনে এইটা, আর ওয়েবসাইট ইউআরএল এ আবার প্রোডাক্ট লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সো 2 নাম্বারটা হয়ে গেল। সো দেখেন 1 নাম্বারটা হলো, এরপরে 2 নাম্বারটা হলো। সো আমি 3 নাম্বার পর্যন্ত করে দেখাবো, কারণ সবকিছু একই আর কি। সো হেডলাইনে দিচ্ছি ওয়েল মেড, ডিসক্রিপশনে দিচ্ছি কালারফুল ডেজ অ্যাহেড, এরপর ওয়েবসাইটের ইউআরএলটা দেওয়া হলো। সো তিনটা করলাম। সো এই 1, এই 2, এই 3 আর 4, 5, 6, এইটা এইভাবেই করতে হবে যেভাবে 1, 2, 3 দেখালাম। এখন আপনি এই হেডলাইনটা আমি যদি অ্যাপ্লাই টু অল কার্ডস এখানে ক্লিক করি, সব হেডলাইনে এই হেডলাইনটা চলে আসবে। আর ডিসক্রিপশনটা যদি অ্যাপ্লাই টু অল কার্ডস দেই, এটা চলে আসবে। আর ওয়েবসাইট ইউআরএল যদি অ্যাপ্লাই টু অল কার্ডস দেই, এখন অন্যান্য ওয়েবসাইট ইউআরএলগুলো সবগুলা আমার প্রোডাক্ট পেজের হয়ে গেছে। সো হেডলাইন আর ডিসক্রিপশন আমি আলাদা দিচ্ছি, তবে আপনারা যদি কোনো কারণে একটাই ব্যবহার করতে চান, এগুলা ক্লিক করতে পারেন। এরপর প্রাইমারি টেক্সট দেন আপনার। সো প্রাইমারি টেক্সটে লিখবেন কেন মানুষ আপনার সে প্রোডাক্ট অথবা সার্ভিসটা নিবে আপনার কাছ থেকে, এগুলার ইউনিক সেলিং পয়েন্ট কি, কি ফিচার আছে, এইসব তাদেরকে বুঝান আপনার অ্যাড কপিতে। তারপর অ্যাড কপিতে আপনার ওয়েবসাইট অথবা প্রোডাক্ট লিঙ্কটা দিয়ে দেন। আর বাই the way, ওয়েবসাইটে আপনি যদি ই কমার্সের বিজ্ঞাপন ক্রিয়েট করেন, আপনার হোম পেজটা দিয়েন না, সবসময় দেওয়া উচিত best seller page, product page, category page, যে পেজে গেলে মানুষ অনেকগুলো প্রোডাক্ট একটার পর একটা দেখতে পারবে, অথবা আপনার সিঙ্গেল প্রোডাক্টটা দেখতে পারবে। হোম পেজে পাঠালে এখন তাকে খুঁজতে হবে আমি কোথায় যাব, কি দেখব, তাতে কনভার্জনটা কম হয়। নিচে আসেন, কল টু অ্যাকশন স্বপ্নাও ঠিক আছে। ওয়েবসাইটে আপনার ওয়েবসাইটের নামটা দিবেন, হোম পেজটা দিবেন না। যে ব্যাপারগুলো বলেছে কিছুক্ষণ আগে ওইটা মেনটেন করেন, যেটা product page, category, best seller এইসব পেজে পাঠাতে হবে। এখানে হবে নান। ট্র্যাকিংয়ে হবে আপনি যে ফেসবুক পিক্সেল ব্যবহার করেছেন আপনার অ্যাডসেট সেকশনে। আর আপনি যদি এটা কেমন করে অ্যাডসেট সেকশনটা কেমন করে করতে হয় বা ক্যাম্পেইনটা কেমন করে তৈরি করতে হয় এটা যদি দেখতে হয়, আপনি ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে গিয়ে ওই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিওটা দেখলে পুরোপুরি আপনার মাথায় ঢুকে যাবে কেমনে ক্যাম্পেইন করতে হয়। তো ট্র্যাকিংয়ে আপনার পিক্সেল বা ডেটা সেটটা দিয়ে আপনি পাবলিশ করে দেন। পাবলিশ করে আপনি এখানে ডুপ্লিকেট করতে পারেন এই অ্যাড বিজ্ঞাপনটা, ডুপ্লিকেট করে 2 নাম্বার বিজ্ঞাপনটা করতে পারেন একটা ছবি, শুধু একটা ছবি, সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও। 3 নাম্বারটা করতে পারেন একটা ভিডিও। সো সেইগুলো ডুপ্লিকেট কেমন করে করতে হয় এইগুলাও আপনি ডিসক্রিপশনের ভিডিওতে আপনি দেখে নেন। আর অ্যাডগুলো ডুপ্লিকেট করে আপনি অ্যাড সেটগুলোকেও ডুপ্লিকেট করতে হবে, ওটাও ডিসক্রিপশনের ভিডিওতে আছে আর কি। সো that is it আর কি এই ভিডিওর জন্য। ক্যারোসেল অ্যাড অনেক সময় সিঙ্গেল ইমেজ বা ভিডিও অ্যাডের থেকে অনেক বেশি পারফর্ম করে। এটা পুরোপুরি ডিপেন্ড করছে প্রোডাক্টের উপরে আর কি টাইপের বিজনেস করছেন এটার উপরে। আপনার অ্যাডগুলো যদি সুন্দর আকৃষ্ট করতে পারে মানুষকে, আপনার ক্যারোসেল অ্যাড বেশ ভালো আরওআই আনতে পারে। সো এটা টেস্ট করে দেখেন কিরকম লাগলো। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। এরকম ভিডিও আরো পেতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন।